Hello everyone, Assalamu alaikum. This is me Riyanka Chaudhary and welcome to our page Relumins Skin Care and Pharma. Today we are going to introduce with you our another new product, Glutax 88 Lakhs GS Supreme Pico Cell Absorption Dermadical Skin Science. Wait, wait. আশা করি আমার এই নামটা শুনে অনেকে কনফিউজড হয়ে যাচ্ছেন, এত বড় নাম, এটা কি? অ্যাকচুয়ালি গ্লুট্যাক্স 88 lakhs GS হলো একটা হোয়াইটেনিং গ্লুটাথায়ন ইনজেকশন, রাইট? এখানে টোটাল 10টা সেশন একটা বক্সে দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটা অনেক বেশি প্রিমিয়াম, এখানে আমাদের লেখাও আছে GMP premium quality. এই হলো ফ্রন্ট সাইড অ্যান্ড এই হলো এই বক্সটার ব্যাক সাইড। দেখতে অনেক সুন্দর না? একদম গোল্ডেন গোল্ডেন প্রিমিয়াম একটা লুক। আর এখানে আমাদের অলরেডি বারকোড দেওয়া আছে, যারা বারকোড স্ক্যানিং করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই করতে পারবেন। এটা হলো একটা ইতালির প্রোডাক্ট। আমাদের গ্লুট্যাক্স 88 lakhs GS হলো একটা Italian whitening injection, glutathione injection. আর আমরা কম বেশি সবাই জানি গ্লুটাথায়ন আমাদের কি কাজে আসে। তারপরও আমি আপনাদেরকে বলে দেবো আমাদের এই গ্লুট্যাক্স 88 lakhs GS আমাদের কি কি বডিতে কি কি করতে হেল্প করবে। আমরা সবাই জানি গ্লুট্যাক্সে যেহেতু গ্লুটাথায়নের পরিমাণ আছে, ইনগ্রেডিয়েন্টস আছে, সেহেতু গ্লুট্যাক্স আমাদের বডিকে whiter, healthy and glowing skin রাখতে অনেক বেশি সহায়তা করবে। অ্যান্ড আমাদের মিলান্সের যে পরিমাণটা আছে ওটাকে ইনহিবিটস করতে সাহায্য করবে, ওটাকে কমিয়ে আমাদের বডিকে অনেক বেশি উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করবে। আমাদের যে এজিং প্রবলেমগুলো আছে, ফেসের যে এজিং প্রবলেমগুলো হয় ওটাকে এজিং প্রবলেম রিমুভ করতে সাহায্য করবে। আমাদের লিভারকে হেলদি রাখে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের গ্লুটাথায়ন ইনজেকশন লিভারকে হেলদি রাখে অ্যান্ড আমাদের যে বডি এনার্জি দরকার হয় সে এনার্জিটাকে বাড়ে, বডি এনার্জেটিক রাখে। আর সবচেয়ে আরেকটা কথা হচ্ছে আমাদের বডিকে হিল করতে হেল্প করে, আমাদের বডিকে ডিটক্সিফাই করতে হেল্প করে অ্যান্ড বডির যে ডার্ক স্পটগুলো আছে ওগুলো রিমুভ করতে সহায়তা করে। সো আমি আবারও বলছি, এখানে টোটাল 10টা সেশন আছে। আপনারা যারা যারা এটা নিতে আগ্রহী, আমাদের গ্লুটাস 88 lakhs GS নিতে আগ্রহী, এই প্রিমিয়াম প্যাকেটটা ফুল, এখানে টোটাল আপনারা 10টা সেশন পাবেন। আপনারা চাইলে আমাদের 3টা ব্রাঞ্চ আছে ঢাকায় এবং চিটাঙে আছে একটা ব্রাঞ্চ। ঢাকায় আছে ধানমন্ডিতে, বনানীতে আর নিউ মার্কেটে, আর চিটাঙে আছে খুলশিতে। তো যারা যারা আমাদের ব্রাঞ্চে এসে অফিসে এসে নিতে চান, দেখে আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক অনেক দেশের গ্লুটাথায়ন ইনজেকশনের প্রোডাক্ট আছে, দেখে আপনার স্কিন অনুযায়ী ওভাবে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্য অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের পেজের নাম হলো Relumins Skin Care and Pharma. Okay, তাহলে আজকে এই পর্যন্ত। তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলুন। Thank you everyone, bye.